আমাদেরকে উনি দাওয়াত দিয়েছে। কিছুদিন আগে তারেক রহমানের বিরুদ্ধে সাজা দিলেন, সেই ক্যাঙ্গারু আদালত এনায়েতুর রহিমকে দিয়ে, শোয়েব ভাই, যে আওয়ামী লীগের এমপি ছিল, যার বাবা বাকশালের মরণ পর্যন্ত রাজ্জাক ভাইয়ের সাথে সেক্রেটারি ছিলেন, যার ভাই ইকবালুর রহিম ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলেন, এখন ক্যাঙ্গারু সংসদের হুইপ, তাকে এনে তারেক রহমানের মামলা দিলেন আপনি। জিয়া রহমানের স্বাধীনতা পদক, জিয়া রহমান এদের স্বাধীনতা পদক প্রবর্তন করেছে, ওটা ব্যান করেন। আপনার পরিবারে চারটা আছে, শেখ হাসিনার পরিবারে চারটা স্বাধীনতা পদক আছে, সবগুলি ব্যান করেন। অর্ধেক ইলিগেল অর্ধেক লিগেল, এই দ্বৈত নীতি হতে পারে না। সেই জায়গা থেকে আমাদেরকে দাওয়াত দিয়েছেন, আমরা যেতে পারি না। হাজার হাজার নেতাকর্মী, রিজভী ভাই জেলে, আজকে সোহেল ভাইয়ের মতো লোক আজকে জেলে। আমরা যদি একটা মেসেজ পেতাম মিনিমাম যে যা হয়েছে হয়েছে, এই জাতিকে ওরা বড় বড় কথা বলে, দেশ তারা স্বাধীন করেছে, বঙ্গবন্ধু জাতির পিতা, অনেক সব মেনে নিলাম, কিন্তু একটি গণতান্ত্রিক উত্তরণের জন্য আপনারা যদি একটি মেসেজ যে আমরা চাই একটা একেবারে নিরপেক্ষ না হোক, একেবারে ক্ষমতা ছেড়ে দিতে হবে, মিনিমাম ম্যাক্সিমাম মিনিমাইজ করে। বিশ্বাস করেন শোয়েব ভাই, এই সরকার অবৈধ, এই হাসিনা অবৈধ।